তো এই যে সকালবেলা উঠে চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে এই যে বাসন কয়েকটা ছিল, রাত্রিবেলা মাজতে ইচ্ছে করে না, শরীরটা ভালো নেই জন্য, তো সকালবেলায় মেজে নেবো। এই কয়েকটা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন টাসন ধোয়ার পরে আবার কয়েকটা বাসি কাজ আছে, এগুলো করব। রান্নাবাড়ি আছে, পুজো আছে, সবই করতে হবে। শরীরটা বেশি ভালো নেই, ঠিক হয়ে গেছি কিন্তু একটু একটু খারাপ আছে। মানে একসাথে সব কাজ করতে পারছি না, একটু একটু করে রেস্ট করে করে করছি। তো এই বাসন কয়টা ধুয়ে নিব। চা খাওয়া হয়ে গেছে, সকালে উঠে ফ্রেশ হয়ে চা করলাম, চা খেয়ে ওর বাবুকে চা করে দিলাম, আমি খেলাম। খেয়ে এখন এই কাজগুলো সেরে নিচ্ছি। গাছে কতদিন ধরে জল দিইনি, গাছগুলো শুকিয়ে গেছে, একটু গাছে জল দেব। আর রান্নাবাড়ি কি করব এখনও ভেবে উঠিনি, কি কি তরকারি আছে দেখিও নি, ফ্রিজে কি কি আছে দেখবো, তারপরে ভাববো কি রান্না করা যায়। কাজগুলো আগে বাসি কাজগুলো সেরে নিই। বাসনপত্রগুলো সকালে না মেজে নিলে সব এখানেই থাকে, আর রান্নার সময় তখন এটা চাই ওটা চাই, ওই জন্য আগে বাসনগুলো না ধোয়ালে আর সিঙ্কের মধ্যে সম্পূর্ণ বাসন পড়ে থাকলে একটা ভালোও লাগে না। রান্নাঘরে যদি সিঙ্কটাতে বাসন না থাকে, পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে, রান্নাবাড়িও করতে মন ভালো লাগে। আর বাসন টাসন বেশি পড়ে থাকলে তখন রান্নাবাড়িরও মন চায় না, আর দেখতেও ভালো লাগে না রান্নাঘরে বাসি বাসন সকালে উঠেই। তো রাত্রেবেলা ইচ্ছে করে না, ওই জন্যই রেখে দিচ্ছি, নাহলে তো ধুয়েই রাখি। তো এই কাজগুলো সেরে নিয়ে আস্তে আস্তে সারাদিনে এখন একটু একটু করে কাজ করব, একটু করে রেস্ট করব। আর তার মধ্যে গরমও তো লাগছে প্রচুর, কয়েকদিন ধরে তো জ্বর ছিল, তখন ঠান্ডা লাগলো, আর এখন এমন গরম লাগছে একটু কাজ করলেই ঘেমে, এই জন্যই তো মানে ঘরে ঘরে জ্বর হচ্ছে। এমনিতে গরম, আর একটু কাজ করলেই ঘেমে যায় শরীর, ভিজে যায় নাইটি ফাইটি, তো ওই জন্যই জ্বর জারিগুলো। আর জ্বরটা তো সেরেছে ঠিকই, কিন্তু কাশিটা সারছে না এখনও। কাশিতে রাতে ঘুমাতে ঠিকমতো পাচ্ছি না, মানে বুকে টুকে একদম ব্যথা হচ্ছে, এত কাশি হচ্ছে। কাশির ওষুধ খাচ্ছি, কফ সিরাপ খাচ্ছি, তারপরে আদা গোলমরিচ লং এগুলো দিয়ে চা করে খাচ্ছি, মানে কাশিটাই কমছে না, কেমন যেন গলা টলাগুলো খুচখুচ খুচখুচ করে। আর একটুখানি আদা টাদা দিয়ে চা খাই তখন একটু ভালো লাগে, পরে আবার যেই সেই, মানে কাশিটা কি খেলে ভালো হবে জানি না। তো হোক, জ্বরটা তো সেরেছে, জ্বরটাই তো বেশি মানে ইয়ে ছিল, তো এখন কাশিটা সেরে যাবে, এটাও ওষুধ তো খাচ্ছি। একটা একটা করে বাসনগুলো সব ধুয়ে নিলাম, সব কড়াই টড়াই সবই ছিল, রাত্রের বাসন, সকালের চায়ের বাসন, তো ওগুলো সব ধুয়ে নিলাম। চায়ের বাসন টাসন সব ধোয়া হয়ে গেল। আর এখন সিঙ্কটাকে ধুয়ে নিব ভালো করে।
কেন কি তরি তরকারি ধোয়া হয় এখানে, সিঙ্কটা পরিষ্কার না হলে তো তরকারিপাতি ধোয়া, চাল ধোয়া এগুলো ভালো লাগে না। তো বাসন টাসন ধুয়ে তারপরে, আর বাসন ধোয়ার পরে এই যে জলগুলো পড়ে নিচে, আর জলগুলো নিচে পড়লে না দেখা যায় না, মার্বেল পাতা তো দেখা যায় না জলগুলো। ওই জন্য আমি একটা এই যে পুরোনো নাইটি এভাবে বিছিয়ে এর উপরে কাপড়গুলো রাখি, তো জলটা চুষে নেয়, তো নিচে আর জলটা পড়ে না। আর যখন জলটা ঝরে যাবে বাসন থেকে তখন নিজে নিজে জায়গায় রেখে দেবো বাসনগুলো তুলে। তো এখানে এমনভাবে করে রাখি আমি ধোয়ার পরে, তো জলটা নিচে পড়ে না। আর তারপরে বললাম যে মাটিগুলো শুকিয়ে গেছে গাছের, তো বাসন টাসন ধোয়ার পরে একটু গাছে জল দেবো। এই যে জল দিচ্ছি গাছগুলোতে, মাটিগুলো শুকিয়ে গেছে পুরা। আর গাছগুলো তো ঠিকই আছে, কিন্তু পাতাগুলো কেমন ঝিমড়ে যায়, আর জল দিলে কিছুক্ষণ পরেই পাতাগুলো কি সুন্দর সতেজ হয়ে যায়। তো এই গাছগুলোতে একটু জল দিই। এই জানালাতে আছে কয়েকটা গাছ, ওই জানালাতে আছে কয়েকটা গাছ, তারপরে বেডরুমের জানালায় আছে কয়েকটা গাছ। এগুলো একটু একটু করে, বেশি জল দিতে হয় না, অল্প অল্প করে দিলেই হয়ে যায়। তো গাছগুলোতে জল টল দিয়ে, কেন কি ওদেরও তো খাওয়া দিতে হবে, এগুলো জল না দিলে তো ঝিমড়ে যাবে, তাই না? আর ইনডোর প্ল্যান্ট ঠিকই, তবুও 3-4 দিন পর পর একটু করে জল না দিলে ঝিমড়ে যায়। আর সবই তো আর এখানে ইনডোর প্ল্যান্ট নাই। আমি তো লাগিয়েছি, কারি পাতা লাগিয়েছি, এখানে করলা গাছ লাগিয়েছি, তারপরে লঙ্কার গাছ আছে। সবই যে ইনডোর প্ল্যান্ট সেটাও না, অনেকগুলো গাছ আমার এক্সট্রাও আছে এখানে। তো ওগুলোতে তো জল দিতে হয়, আর কারি পাতা এগুলো অনেক জল দিতে হয়। মাটিতে থাকলে অত মাটির জল টানে ওরা শিকড় দিয়ে, কিন্তু এটা তো গামলার মধ্যে, তো জল দিতে হয়। আর এই যে নয়নতারা গাছগুলো একদিন জল না দিলেই পাতাগুলো ঝিমড়ে যায়, তো ওই জন্য জল দিতে হয় গাছে, দুই একদিন পর পর দিই, প্রতিদিন দিই না। তো এই গাছে জল টল দিয়ে আরও কাজ আছে। এই সকাল হলো, কাজ শুরু, একটার পর একটা লেগেই আছে কাজ। আর বিকেলবেলা খাওয়া, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু, তখন একটু আরাম, তখন কাজ টাজ বেশি থাকে না। বিকেলে সন্ধ্যা প্রদীপ করা, চা খাওয়া, আর দুপুরের রান্নাবাড়ি কিছু থেকে যায়, অতটা রান্নারও চাপ থাকে না। আর সকাল থেকেই যত কাজ, যত ধরনের দুনিয়ার কাজ, সময়ই পাওয়া যায় না। তবুও তো এখন স্কুল টিস্কুল নেই, অনেকটা রেহাই, কিন্তু তবুও সকাল সকাল কাজ না করলে আবার রান্নার ওদিকে দেরি হয়ে যাবে, আবার পুজো করতে আছে এগুলো। এদের গাছে জল দেওয়ার পরে ঝাড়ঝাঁটাগুলো সেরে নিই, তারপরে ঘর মুছবো, স্নান করে পুজো করে তারপরে রান্না করব।
তো এখানে দেখো কাজ বাজ সেরে বাজারে গিয়েছিলাম, শাকসবজি ছিল না দেখলাম কিছুই, আবার বাজারে গেলাম। যেতে তো ইচ্ছে করে না, কিন্তু কী রান্না করব, ওই জন্য যেতে হলো। আর এই যে এইগুলো কোয়াশ নিয়ে এসছি। কোয়াশ কোথায় কোথায় পাওয়া যায় বলবে, সব সময় সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু কোয়াশটা উত্তরবঙ্গেই বেশি পাওয়া যায়, কেন কি ওগুলো এক পাহাড়ি সবজি, দার্জিলিং কালিম্পং এদিকেই বেশি হয় এই সবজিটা। আর ভেন্ডি নিয়েছি, লাল শাক নিয়েছি, একটা চাল কুমড়ো নিয়েছি, আর এই দেখো কচু নিয়েছি, কচু। এখন কি করব, এগুলো তো গ্রামে পাওয়া যায় কিন্তু শহরে তো আর পাওয়া যায় না, কিনেই খেতে হবে। আর অনেক দিন পর মাছ নিয়ে আসলাম, সেই শ্রাবণ মাসটা তো পুরোটাই খাইনি, শ্রাবণ শেষেও আজকে 4-5 দিন চলে গেল ভাদ্রের, তো মনে করলাম একটু নিয়ে আসি, কেন কি আমার তো কোনো প্রবলেম হবে না, কিন্তু ওর বাবু আছে, ও তো বলে না কিছু, কিন্তু বোঝা তো যায় একটু মাছটা চলে ভালো খায়। তো আমারও অনেক দিন হয়ে গেছে, ওই জন্য নিয়ে আসলাম। তো এসে এখানে এই যে এক পাশে ভাতের জল বসিয়ে দিলাম, আর এক পাশে ডাল বসিয়ে দিলাম। আজকে করব টমেটো ডাল, টমেটো দিয়ে ডাল করব, মুসুর ডাল, আর কারি পাতা রসুন টসুন ফোড়ন দিয়ে করব একটু। তো এখানে ডাল বসিয়ে দিলাম এক পাশে, এই টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে দিলাম ডালের সঙ্গে ধুয়ে। আর এক পাশে ভাত বসিয়ে দেবো, চাল ভিজিয়ে রেখেছিলাম। তো ডাল আর ভাতটা, ভাত হয়ে যাবে, ডাল হয়ে যাবে, তারপরে মাছ করব একটুখানি, আর কিছু একটা ভাজা করব। ভাজা করবো, কয়েকটা উচ্ছে ছিল অনেক দিনের, তো ওই উচ্ছে কয়েকটা আলু দিয়ে কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজা করব আজকে। তো ডালের মধ্যে আমি একটুখানি তেল দিই, একটু তেল দিলে কি হয় ওই জলটা উপরের দিকে আসে না, আর নাহলে ডালের জলটা সিটি বাজতেই সব উপরের দিকে চলে আসে, প্রেশার কুকারটাও নোংরা হয়ে যায়, গ্যাসের মধ্যেও পড়ে। তো একটুখানি তেল সামান্য দিলে আর মানে জলটা উপরের দিকে আসে না। তো এটা একটা সামান্য ছোট্টখাটো টিপস থাকলো।
আর এখানে ডাল বসিয়ে দিয়ে এই যে ভাত চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজিয়ে রাখলে ভাতটাও তাড়াতাড়ি হয় আর ভাতটা বেশ লম্বা লম্বা হয়, ভালো হয়, গ্যাসেরও বাঁচত হয়। তো ওই জন্য চালটা কোনো দিন ভিজিয়ে রাখি, কোনো দিন আবার মনে থাকে না, রাখি না। তো ডাল, এই যে ডাল সিটি হয়ে গেল, দুটো সিটি দিয়ে দিল, ডালটা তুলে রাখলাম। আর এখানে উচ্ছে আলু ভাজা বসিয়েছি, একদিকে ভাজা বসালাম, ভাত হতে হতে আমার ডাল সেদ্ধ হয়ে গেল, উচ্ছে আলু ভাজা বসিয়ে দিলাম। আর মাছটা করব এখন, ভাতও তাড়াতাড়ি হয়ে যাবে, ভেজানো চাল ছিল। তো এই যে হয়ে গেল ভাত। ভাতটা এখন মাছটা গেলে নিয়ে তারপরে আমার মনে হয় ডাল আর ভাতটা হয়ে গেলে মনে হয় অর্ধেক রান্না হয়ে গেল, তখন বাকি রান্না তাড়াতাড়ি হয়ে যায়। আর ডাল ভাতটা পরে রানলে না তো মুশকিল হয়ে যায়। আমার তো একদিন এরকম হয়েছিল, আগে ডাল মাছ তরি তরকারি সব রান্না করেছি, আর মনেই নেই যে ভাত করিনি, ব্যাস চুপচাপ আছি। আর যখন খেতে দিতে যাব গিয়ে দেখি আমি তো ভাতই রান্না করিনি। ওই জন্য সেদিন থেকে আগে ডাল ভাতটাই করিনি, কেন কি ভুলেই যাই, সব তো রান্না হয়ে গেছে আর আমি ভেবেছি ভাত হয়ে গেছে, খেতে দিতে গিয়ে দেখি ভাত তো রান্নাই করিনি আমি, এরকম অবস্থা। তো ওই জন্য ডাল ভাতটা আগে করিনি, পরে আরামসে তরি তরকারি হয়ে যাবে। তো দেখো শিফট করে দিলাম, এই পাশে ভাত হয়ে গেছে, ছোটো উনুনটাতে ওই বসিয়ে দিলাম করলা আর আলু ফ্রাইটা, ওটা হতে থাক আস্তে আস্তে। আর এদিকে মাছটা ভেজে নিই, রুই মাছ নিয়ে এসেছি। তো মাছটা একটু আলু দিয়ে রসা রসা করব, কেন কি ডাল করেছি, বেশি ঝোল করতে হবে না। ঝোল করলেও হতো, ঝোল আর ভাজা দিয়েও খেলেও হতো, কিন্তু ডাল আবার একটু লাগে আমাদের সবার, ওই জন্য মাছটা একটু ঝোল করব না, একটু রসা রসা করব। তো 4 পিস মাছ করলাম এখানে, মেয়ে তো খায় না মাছ, আমি আর ওর বাবা। তো 4 পিস মাছ করলাম আর 4 পিস রেখে দিলাম। 4 পিস মাছ আর মাথা অর্ধেকটা ছিল, ওটা রেখে দিলাম, আরেক দিনের হয়ে যাবে। আর এই 4 পিস মাছ এখন করে নেব। তো দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। তেলের মধ্যে একটুখানি, আমি তেলের মধ্যে একটুখানি লবণ দিই, কেন কি না তাহলে মাছগুলো চিপকে যায়, ভালোভাবে উঠে আসে মাছগুলো, ওই জন্য একটুখানি আমি তেলের মধ্যে লবণ দিই। তো মাছগুলো ভেজে নিব এখন লাল লাল করে। মাছগুলো ভেজে নিয়ে তারপরে রান্না করব। ভাজাটা এদিকে হচ্ছেই, অল্প আঁচ করে দিয়েছি, তো আস্তে আস্তে হচ্ছে। কম তেলের ভাজা তো, আমি বেশি তেল দিই না ভাজাতেও। করলা ভাজা মানে একটু অল্প আছে, আস্তে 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 লাল লাল করে ভেজে নিই, তো ওটা আস্তে আস্তে হচ্ছে। আর ওদিকে মাছ ভাজা হয়ে যায়, এই তো মাছ ভাজাটা হয়ে গেলে ডালটা সোমবার দেবো, বাস রান্না হয়ে গেল। বেশি কিছু না, বেশি কিছু করবো না, মাছ টাছ থাকলে বেশি কিছু দরকারও হয় না। ডাল আছে, ভাজা আছে, মাছ হবে, হয়ে গেল। আর মাছ রান্না করেছি, মেয়ে তো হয়তো ভাত খাবে না, এটাই একটা অসুবিধা আমার, মাছ রান্না করলেও ভাত খেতে চায় না। তো নুডলস আছে, হয়তো নুডলস করে খাবে। এখন কি করব, এতদিন পরে মাছ আনলাম, মাছ তো খাই না এতদিন ধরে, পুরো শ্রাবণটা খাইনি, তারপরে এতদিন আবার ভাদ্রে 4-5 দিন চলে গেল। তো একটু একটু তো খেতেও লাগে না, আর জ্বরের মুখে না প্রতিদিন নিরামিষ নিরামিষ ভালোও লাগছে না, মনে হচ্ছে একটু ঝাল ঝাল করে খেলে ভালো লাগবে। তো দেখো এখানে মাছটা তো ভেজে তুলে নিয়েছি, নেওয়ার পরে আলুগুলো দিয়েছিলাম ওই তেলের মধ্যেই, আলুগুলো ভেজে নিয়ে আমি পেস্ট করে নিয়েছি একটু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওগুলো একটু মিক্সিতে পেস্ট করে নিলাম। তো ওখানেই দিয়ে দিলাম আলুর মধ্যে, দিয়ে একটু ভেজে টেজে নিয়ে ঝোল দেব। তো এখানে একটুখানি হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, সামান্য একটু দিব রঙের জন্য লঙ্কা গুঁড়ো, আর একটু আদা রসুন পেস্ট। পেস্ট তো আমি প্যাকেটেরগুলোই নিয়ে আসি এভারেস্টের, এটাই তাড়াতাড়ি হাতের কাছে থাকে, কখনো কখনো বেটেও ইউজ করি, আদা রসুন থাকে, আর এটা একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে মশলাটা একটু একটু করে জল দিয়ে কষে নিয়ে তারপরে ঝোল দেবো, মাছগুলো ছেড়ে দেবো, হয়ে যাবে। তো আজকে এরকমই রান্না, আর হয়তো দুবেলারও হয়ে যাবে, আর বিকেলবেলা আর কিছু রান্না করতে হবে না। দেখি কি করা যায়, একটু একটু যদি করতে হয় করে নেব, আর ভাতও থাকবে হয়তো। তো এই যে মশলাটা কষিয়ে নিয়ে আলুগুলো দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে, তো মশলাটা কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, আর মাছগুলো দিয়ে দেবো এখন, ফুটে উঠলে হয়ে যাবে। তো সামান্য একটু ইয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, এই জন্য রঙটা ভালোই এসছে। আর টমেটোগুলো লাল লাল তো, ওই জন্য আবার রঙটা বেশি ভালো এসছে। তো ঝোলটা ফুটে উঠলে এখন মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো অনেক দিন পর মাছ আজকে রান্না করছি, অনেক দিন হয়ে গেল। পনির রান্না করেছি, সয়াবিন করেছি, এতদিন ওইগুলোই খেলাম নিরামিষ। তো আজকে অনেক দিন পর মাছ রান্না করলাম। কোনো অসুবিধা হয় না আমাদের নিরামিষ খেলে অবশ্য, কোনো যে এমন কোনো যে মানে খেতেই হবে এরকম কোনো মানে ইয়ে নয় যে খেতেই হবে লাগবেই এরকম না। তো দেখো রান্না হয়ে গেল। এখানে উচ্ছে আলু ভাজা, এখানে আলু দিয়ে মাছের রসা করেছি, আর এখানে ভাত, আর ওখানে ছিল ওই যে টমেটো দিয়ে কারি পাতা রসুন দিয়ে ফোড়ন দিয়েছি ডাল। তো এভাবে ডালটা আমার খুব ভালো লাগে, কারি পাতা রসুন দিয়ে টমেটো ডাল খেতে ভালো, মুসুর ডাল মানে বেশি ঘন হবে না, বেশি পাতলা হবে না, ডালটা খেতে ভালো লাগে। তারপরে খেয়ে টেয়ে একটু রেস্ট করলাম, করার পরে এই যে সন্ধ্যেবেলা বাবার জন্য চা করলাম।
তো লাল চা খায় না, আর আমি তো দুধ চা খাই না, ওই জন্য ওকে একটু দুধ চা করে দিলাম। আর চায়ে বেশি লিকার ও খেতে চায় না, বেশি লিকার দিলে না চা রেখে দেয়, ওই জন্য একটুখানি কম লিকারে দিই তো ভালো খায়। তো ওর চাটা করে দেওয়ার পরে এই যে আমার এখানে লাল চা করছি। লাল চা তো না ওষুধ, কাশির ওষুধ। কেন কি গলাটা যে কি হয়েছে, এত কাশি হচ্ছে, আর গলাতে যেন কিছু একটা লেগে আছে, খিচখিচ খিচখিচ করছে গলার মধ্যে। তো এখানে আদা পাউডার আর গোলমরিচ পাউডার আর একটুখানি চা পাতা দিয়ে ফুটিয়ে নিব। এই যে এখানে অর্গানিক জিঞ্জার পাউডার, তো এগুলো দিয়ে করে করে তো খাচ্ছি এগুলো দিয়ে, কিন্তু আমার পেট জ্বালা জ্বালা করছে, কিন্তু কাশি আর ঠিক হচ্ছে না। জানি না কেন কাশিটা ঠিক হচ্ছে না। এদিকে ওষুধও খাচ্ছি, জ্বর ভালো হয়ে গেছে, কাশিটা ভালো হচ্ছে না। এই কাশি জিনিসটাই এরকম, সময় লাগে ভালো হতে। ওষুধ খাচ্ছি, তারপরে এরকম করে চা করে খাচ্ছি আদা গোলমরিচ দিয়ে, তবুও ঠিক হচ্ছে না। একটুখানি যখন এই চাটা খাচ্ছি তখন মনে হচ্ছে হ্যাঁ গলাটা বেশ আরাম লাগছে, যে খিচখিচ করছে এটাতে বেশ একটু আরাম লাগছে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার সেই কাশি শুরু। তো এখানে করে নিলাম আমার জন্য চা। আর দুবেলাও খাচ্ছি না, একবেলাই খাচ্ছি। আর দেখো সন্ধেবেলা এখানে মেলা শুরু হয়ে গেছে। আমরা তো বেশ ব্যালকনি থেকে জানলা দিয়ে ঘরের বেশ উপভোগ করছি মেলা। আর কয়েকদিন 25 তারিখে শেষ হয়ে যাবে, তখন মাঠটা খালি হয়ে যাবে, তখন আর থাকবে না মেলা। তো এখন তো দেখতে বেশ ভালোই লাগছে, সন্ধ্যা হলেই এগুলো বিগ হুইল, তারপরে পিকক, ট্রেন, সব কিছু বাচ্চার হইচই, ভালোই লাগছে। তো দেখতে দেখতে রাত হয়ে গেল। রাত্রের ডিনারে এই যে দুপুরেরই বললাম ছিলই, ডাল ভাত সবই ছিল। আর মেয়ে তো দুপুরবেলা ভাত খায়নি, তো কি করে নিয়েছে একটুখানি ভাত ভেজে নিয়েছে, আর ও নিজেই রান্না করলো, আমাকে আসতেই দিল না রান্নাঘরে। এই তো রাতের ডিনার হয়ে গেল আমাদের। দুপুরেরই ছিল ভাত, মাছের ঝোল, ডাল সব ছিল। আর মেয়ে রান্না করলো এখন কাসুন্দি আলু। তো সব মিলিয়ে রাতের ডিনার হয়ে গেল, তিনজনের খাওয়া হয়ে গেল। আর বাসন টাসন এখন ধুলাম না, কেন কি শরীরটা ভালো লাগছে না, ওই জন্য ধুলাম না, সকালেই ধুবো। তো এখন একটু ফ্রেশ হয়ে নেব, তারপরে শুভ। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে, নতুন ব্লগের সঙ্গে। তো আজকে সবাইকে গুড নাইট, টাটা।